লাল কার্ড পাওয়া নাই রে ইয়া তার ইয়া ফাড়াই
গোলাপ না দিলেন আপনি।
মাগরিব কালকে বাংলাদেশে ফিল্যান্ডে এটা দিছে না তে কি খেলা গান চাকে মারা নামছে নি।
আর বাংলাদেশও চান্স পেয়েছে চোদ্দটা বারো মিনিট
এখন কেমনে আবার ফাইম কেমনে এখানে ইয়াই এনে কা হুম করে
আর এই যে গোলে একটা হয়নি বাংলাদেশের যে গোল দিছে।
রেফারি কি রেফারি বুঝলাম না রে, ফিল্যান্ডিক দেখলো না মিয়া তোরে মিয়া দিয়ে দিতে
আরে বাংলাদেশে গোল খাইছে দেখি গোল হয়নি, ওদিকে হার রয়েছে, তারা রথ চলে না, এই অবস্থা।
আমার সাদাটা দিয়ে দাও। এই যে এখন ঠিক আছে।
হুম।
কিন্তু
আর ঘুমে অবস্থা।
আমরা বেড়িতে কইছিল চিন্তা যদি গাদিম সাইনটা তোলে আঠারো
কিন্তু এটা আপনার ইয়া হইতেছে না কা।
কি গেছে গেছে হাই গেছে।
মাছ এত আগে আইলো না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা গুমতি নদীর পাড়ে live adda with friends দের সাথে মাছ খাওয়ার জন্য আসছি।
কয় চিন্তা করলে খাদিমটা তোলে আঠারো কেন বিষয়টা হচ্ছে মাছ এত আগে আইলো না, ঘুরতে ঘুরতে মাছ শেষ করাটা থেকে
ফিশ টিক্কা, ফিশ ফ্রাই। এটা হচ্ছে আপনার গ্রিন গ্রিল হাউসে, টিক্কারচর ব্রিজের পূর্ব দিকে।
এটা কি live?
YouTube live.
হুম ইউটিউবে যাওছে মোতাহের যাওছে মোতাহের
হ্যাঁ, দেখাইতেছি তো।
যাওসে মতো যাওসে মতো তো লাইনে আছে, এটা শোনো আমরা সবাই এক জায়গায় আছি।
কি আলোতে আসবে?
এই চারিপাশের দৃশ্যটা দেখা যাবে এখন।
Magic paradise entertainment zone.
আমি আছি।
অবশ্য এই জায়গায় অনেক মানুষ আছে খাওয়ার জন্য।
সবাই আসলে কোরবানি ঈদের পর সবার ক্লান্তি দূর করার জন্য একটু ঘুরতে আসার প্রয়াস।
এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ান যে রোড সাইড যে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখান থেকে ইন্ডিয়া হয়তো বা দশ পনেরো কিলোমিটার হবে।
ইয়েগুলো থাকে না মেম্বার, এটা কি কয় ইন্ডিয়া যে রোড সাইডের, হ্যাঁ ডাবে ডাবে বা ডাবা ওইতে।
এই রোড ডাইরেক্ট মেঘালয় পর্যন্ত গেছে। মেঘালয় ইন্ডিয়াতে ডাইরেক্ট ঢুকছে এটা।
আরে ইন্ডিয়ান ডাবা এটা,
ও সালাম
আমরা এখন বাংলাদেশে নাই,
একজন মাত্র আমি লাইভে সাবস্ক্রাইবার।
ওই শুনি
মোতারে দেখায় না কা,
হাজার সালাম।
মোতারে দেখায় না কা দেই।
bangladesh থাকবে না,
থাকবে না।
bangladesh থাকবে না।
এই রুবেল যাও না লাইভ যাও না লাইভে।
হ্যাঁ কি
কই তুমি মোবাইল কই?
চার্জ নাই ওই।
শালার ঘর সব কিপটে, একটা তো বলে চার্জ নাই।
এ রুবেল, এ রুবেল,
জি ভাইয়া
কি করে দশ মিনিট সাহায্য দিলে হয়,
bangladesh থাকবে না। এটা একটা ইটা দেয় তোর কোয়ালটা করে আলার আলার
হ্যাঁ,
দশ মিনিট সাহায্য দিলে হয়।
তালা কি bangladesh থাকবে না রে।
হাই মুফাবদার গেমার, হ্যালো মোতায়ের হোসেন, মোতায়ের হোসেন কাটা দাও কি লেগা।
এত বেশি ট্রল করছে ইয়া।
দেখে যারে মাইজ ভান্ডারে হইতাছে নূরের খেলা, মনে মনে বসাইছে প্রেমের মেলা।
দিনের বেলা আসলে সম্পূর্ণ ভিউটা দেখা যাইতো, আস
দেখে যারে মাইজ ভান্ডারে
কিন্তু রাতের কারণে, অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না সম্পূর্ণ ভিডিও।
হুম।
এটা হচ্ছে, এইটা হচ্ছে গ্রিল হাউস
এটাই গ্রিল হাউস। এটা এটার অবস্থান গোমতীর পাড়। টেক্কার পাড় ব্রিজ থেকে পাঁচ সাত কিলো দূর হবে, পূর্ব দিকে।
পূর্ব দিকে,
এখানে রাতে অনেক মানুষের
পাঁচ কিলোমিটার না তিন কিলোমিটার,
পাঁচ ছয় কিলো হবে আর কি।
সমাগম হয়। এখান থেকে রোড সাইড অনেকগুলো রিসোর্ট পাওয়া যায়।
পরে
এই রিসোর্টগুলোতে আপনারা fried grill, grill, fried fish, যে কোনো নদীর মাছ খেতে পারবেন তাজা।
highway highway dhaba
তো আমরা ওই সেই উদ্দেশ্যেই এখানে আসা। আমরা প্রায় পাঁচ ছয়টি বাইক নিয়ে দশ বারো জন বন্ধু মিলে ফিশ ফ্রাই খাওয়ার উদ্দেশ্যে এখানে আসা। সাথে কিছু আড্ডা হয়েছে।
রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট একটা না,
এখানে আমাদের সাথে আমাদের সাথে অনেক শিল্পী আছে। শিল্পী থেকে আমরা গানও গেয়েছি, গান শুনেছি।
আর একটা গান শুনবো।
আমরা লাইভে আরেকটা গান শুনবো। যারা যারা কেউ যদি
আপনি শিল্পীর সাথে পরিচয় করে নেন।
বয়াতি
কেউ যদি বাংলা গান শুনতে চান, আধ্যাত্মিক গান, তাহলে আমাদেরকে কমেন্টস জানাইতে পারেন।
কাটা বিচ্ছেদ।
জানাইলে হয়তোবা আমরা একটা গানের আয়োজন করতে পারবো।
আমাদের আমাদের পেজে সাবস্ক্রাইব করে থাক, সাথে থাকুন।
আমাদের সাথে থাকেন, আমরা দেখি একটা বিচ্ছেদের গান শোনানোর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের
কেউ যদি কাটা বিচ্ছেদ শুনতে চান তাহলে আপনারা জানাতে পারেন।
উনি হচ্ছে আমাদের প্রধান শিল্পী, উনি আব্দুল সালাম, উনি একজন প্রয়াত মেম্বার।
শিল্পী,
মরে গেছে না?
মাইরা লিছে।
মরে গেছে না?
জীবিত মেম্বার,
আচ্ছা না, প্রয়াত না, এখনো উনি জীবিতই আছে,
বর্তমান আসি।
সাবেক
সাবেক মেম্বার।
আরে সাবেক না, রানিং
ঠিক না রানিং।
ও running member, running member,
running member,
running.
running আছে এখনো।
হ্যাঁ,
অনেক ভালো গান গাইতে
কত বছর কত
মেম্বার একটু
পারে।
বছর মেম্বার?
কারেকশন করে দিল, উনি রানিং মেম্বার।
জি জি জি, দুই
উনি একটা
ম্যাম দুই দুইবারের
দুইবারের দুই দুইবারের
পর পর দুই দুইবারের সফল মেম্বার।
দুই দুইবারের সফল মেম্বার
ওনার দ্বারা অনেক বিধবা এই মহিলারা বিধবা ভাতা পেয়েছে,
বিধবা ভাতা,
পেয়েছে।
পেয়েছে, বয়স্ক ভাতা পেয়েছি,
বয়স্ক মানুষজন বয়স্ক ভাতা পেয়েছে,
তারপরে যারা
মাতৃকালীন ভাতা ভাতা পেয়েছে, উনি সবাইকে মাতৃকালীন ভাতা দিয়েছে সরকার থেকে,
জি জি জি,
তারপরে যারা পঙ্গু ফঙ্গু আছে, পঙ্গু ভাতাও,
ভিজিএফ কার্ডের ব্যবস্থা করে দিয়েছে,
এবং কি
আমাদের সমাজে অনেক
পঙ্গুদের ভাতা দিয়েছেন মেম্বার,
হ্যাঁ হ্যাঁ, পঙ্গুদের
হুম পঙ্গু ভাতা
পঙ্গুদের ভাতাও উনি ব্যবস্থা করে, প্রতিবন্ধী ভাতাও উনি ব্যবস্থা করে দিয়েছে।
ভাতা দিয়েছি, প্রতিবন্ধী ভাতা যাকে বলে আর কি। আরো ভাতা রয়েছে যারা ওই যে অসহায় মহিলা, তাদের মধ্যে ওই যে কুটির শিল্পীর যে কার্ডটা, এই কার্ডটাও করে দিচ্ছি।
বাহ বাহ বাহ, তাহলে আপনার কার্যকলাপ,
টিসিবি কার্ড, যে তেল চিনি এগুলা পায়, এগুলো করে দিয়েছি।
আপনি রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে যদি কিছু বলেন আমাদের এলাকার কি কি করেছেন?
রাস্তাঘাটের উন্নয়ন খুব সুন্দর। আমাদের এলাকায় অনেক কাঁচা রাস্তা ছিল, আমরা সলিং করেছি এবং কি কালভার্ট করেছি, এবং কি প্রত্যেক মসজিদে মসজিদে আমরা সোলার দিয়েছি।
নিজের গাড়াটা।
ঠিক আছে, এখনো বর্তমান
আচ্ছা মেম্বার সাহেব, মানুষজন তো আসলে এখন একটু বিনোদনটা পছন্দ করে। আমরা যেহেতু একটু দূরে আসছি, একটু বিনোদনের যদি একটু ব্যবস্থা করেন। আমি তো জানি আপনি মানুষের সেবার পাশাপাশি মানুষের একটু বিনোদনেরও ব্যবস্থা করেন।
ইনশাল্লাহ হবে, হবে।
এখন যেহেতু মানুষের একটু বিনোদন চাই, আপনি যদি একটা গান শোনাইতেন। লাইভে আমাদের প্রায় তিরিশ পঞ্চাশ জন লোক আছে, যদি একটা গান শোনান।
গান শোনাবো, শোনাবো ইনশাল্লাহ গান শোনাবো।
এখন অল্প দুই লাইন তিন চার লাইনের একটা গান,
এখনই একটা গান যদি শোনান, দুই দুই চার লাইনের, দুই চার
এখন তো হবে না, এখন অসুস্থ, অসুস্থ
চার লাইনের চার লাইনের একটা,
লাইনের একটা গান শোনান,
অসুস্থ, অসুস্থ।
দুই লাইনের একটা গান।
দুই চার লাইনের একটা গান শোনান আমাদের অনুরোধের আসর।
দুই লাইন, দুই লাইন।
ধরেন ধরেন
ওই কি সুন্দরে গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে,
দিয়ে সে খেলা করে
গাইতে ভালো নাচতে ভালো আরো ভালো লাগাইলো কারণ তোরে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
সুন্দর গানের পাখি নিয়ে সে খেলা করে। হ্যাঁ হ্যাঁ লোক আছে।
মেম্বার একটু অসুস্থ, গান গাইতে ইচ্ছুক না, ওর গলায় নাকি অনেক প্রেশার পড়েছে। আজকে আসলে সারাদিনই বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টারভিউ, গান গাইতে গাইতে মেম্বার একটু অসুস্থ হয়ে পড়েছেন,
ক্লান্ত ক্লান্ত।
অসুস্থ হয়ে গেছে।
একটু ক্লান্ত হয়েছেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবার যখন আসর হবে, কালকে আমরা দিনে যে কোনো সময় লাইভে আসবো, আপনারা
কই যায় গানটি কই যায়? আর আজকে সারাদিন গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন আপনার দেখতে
সাথে থাকবেন। কালকে ইনশাল্লাহ দেখা হবে। কাল একটু পরে আমাদের খাবার রেডি হচ্ছে, খাবার চলে আসবে। যে এখানে গ্রিলের কাজ চলছে, এখন পরোটা ভাজা হচ্ছে, একটু পরেই আমরা সবাই লাইভে চলে আসব।
মানুষ আমাদের কমেন্ট মোতারের কমেন্টসের রিপ্লাই দেয়।
খাবার আসলে ও, অনেকে কমেন্টস করেছেন, দেখি আমাদেরকে মোতাহের হোসেন নামে একজন কমেন্টস করেছেন। হ্যালো মোতাহের হোসেন। আহ, অপূর্ব গেমার নাকি আরব গেমার, ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। সাথে আরো অনেকেই আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনার ইয়া মাস্টার মাস্টার কই মাস্টার মিস করেন না যে
আমাদের আজকে আসলে আমাদের যে মেইন একজন দর্শক ছিলেন ফখরুল আলমগীর মাস্টার, আমরা মাস্টারকে খুব মিস করছি এই লাইভে।
ফখরুল,
আমাদের এই গানের আড্ডায়, রাতের আড্ডায়, নদীর পাড়ের আড্ডায় মাস্টারকে আমরা খুব মিস করছি।
গানের রিকোয়েস্ট করছি আর
কিছু কিছু নিত অসাধারণ একটা জিনিস মিস করতেছি মাস্টারকে।
অসাধারণ জিনিসটা যে হইল না,
আমরা কিছু যে মনোমুগ্ধকর কমেন্ট শুনতাম, এই কমেন্টটা আমরা মিস করতেছি।
সাধারণ জিনিসটা অসাধারণ করে আসবো লাইভে গানের আড্ডায়।
মা মাস্টার কি রাসেল?
আমরা আশা করি আগামীকাল আহ, দুপুরে বা চারটার দিকে আমরা আরেকটা আসরে আসব।
ফখরুল ফখরুল ফখরুল
ও ফখরুল,
সেইটা হবে হয়তো বা কোনো একটা পাহাড়ের উপরে। আমরা একটা পাহাড়ের উপরে যাব, একটা পাহাড়ের উপরে আমাদের একটা গানের আড্ডা হবে।
ইয়া কত গান
আশা করি কালকে তিনটা চারটার ভিতরে আমরা গানের
ফখরুল কোথায়?
ফখরুল চলে গেছে।
আড্ডায় চলে আসব।
হ্যাঁ, গানের রিকোয়েস্ট করলে
আপনাদের কোনো যদি গানের রিকোয়েস্ট
বিদেশে চলে গেছে।
না এখন কোচিং করা ওই যে ক্যানাডা cumilla তে
থাকে তাহলে আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন, তাহলে আমরা ওই গানটা শোনানোর জন্য আমরা ব্যবস্থা করবো।
যে কোনো গান, যে কোনো গান,
যে কোনো গান আপনারা, এই যে আমাদের শিল্পী অলরেডি বলে দিয়েছেন, যে কোনো গান তিনি শুনতে,
সানগ্লাস আছে,
যে কোনো ধরনের গান ইনশাল্লাহ আমরা প্রস্তুত, আপনাদেরকে
আপনারা কমেন্ট করেন, মেম্বার সাহেব শোনাবে।
আপনারা কমেন্টসে জানিয়ে দেন কি গান শুনতে ইচ্ছুক, তাহলে আমরা ওই ধরনের গানের ব্যবস্থা রাখবো।
শোনাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
আর আমরা নদীর যেহেতু রাতে আমরা চারদিকের পরিবেশটা ভালো করে দেখাতে পারছি না, চারদিকে কিন্তু অনেক সুন্দর পরিবেশ, যদিও এই সাইডটা অন্ধকার, এই সাইডটাতে নদী, গুমতি নদীটাই এটা, কিন্তু দেখা যাচ্ছে না যদিও।
এটা হচ্ছে রাত্রিতে
এই রাস্তাটা চলে গেছে, সোজা রাস্তাটা চলে গেছে আমাদের ইন্ডিয়ার দিকে চলে গেছে। এদিকে আমরা এই সাইডের পিছনটা cumilla শহর, এদিক দিয়ে আবার আমরা ক্যান্টনমেন্ট যাই এই রাস্তাটা দিয়ে।
আবার ওই দিকটা বুড়িচং।
রাস্তাটাও খুব সুন্দর। এই পাশটাতে বুড়িচং, বুড়িচং অবস্থিত, সামনে টিক্কারচর ব্রিজ, চারদিক সবকিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর।
অসাধারণ।
আমরা অসাধারণ একটা কমেন্টস মিস করতেছি আমাদের ফখরুল আলমগীরের।
আসার অভিজ্ঞতাটা কর না, আসার সময় যে।
বৃষ্টিতে ভিজছি।
আমরা আসলে অনেক দুর্যোগপূর্ণ ব্যবস্থা আর অবস্থা থেকেই এখানে এসেছি। দুর্যোগপূর্ণ পরিবেশ বা প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়ে এখানে উপস্থিত হয়েছি।
কত বৃষ্টিতে হয়েছে? হ্যাঁ,
চল্লিশ কিলোমিটার দূরে আছে।
আমরা প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্বে এখানে এসেছি।
বড় বড়
তার ভেতরে আমরা যখন পাঁচ সাত কিলো আসি তখনই শুরু হয়ে যায় অঝোরে বৃষ্টি, সাথে একটু পাগলা হাওয়া বইতেছিল।
মারো
তো এই সেই হাওয়া, সেই পাগলা হাওয়া, বৃষ্টি উপেক্ষা করে
পাগলা হাওয়া একটা গান টান না ছোট্ট
বন্ধু
আমরা শেষ
করে,
আসবে বহুদিন পরে।
পর্যন্ত আমাদের গন্তব্যে এসে পৌঁছাইলাম। গন্তব্যে এসে পৌঁছে মাছের অর্ডার অলরেডি করা হলো, অলরেডি ফিশ ফ্রাই হচ্ছে, আমাদের পরোটা ভাজা রেডি হচ্ছে।
আরে দুই লাইন টান দাও পাগলা হাওয়া। মিন্টু মাছ আসে নাই?
আশা করছি পাঁচ থেকে দশ মিনিটে আমরা খাবার টেবিলে পাবো।
পরোটা পরোটা কতক্ষণ লাগবে? পরোটা কতক্ষণ লাগবে?
সেই সাথে সবাই ক্ষুধার্ত, প্রায় দশটা বেজে গেল, আমরা এখানে প্রায় আটটা বাজে এসে পৌঁছালাম।
এই নদীর দশ কিলোমিটার জুড়ে অনেক রেস্টুরেন্ট আছে।
ওই অন্য জনের লেগে পরোটা বানাইতে নদীর দুই পারে
আপনি এই যে রাস্তাটি, রাস্তা দেখালাম, এই রাস্তার দুই ধারে আহ পনেরো বিশটা রিসোর্ট আছে। আপনারা ইচ্ছা করলে রাত্রি যাপন করারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার সম্পূর্ণ সুব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ আসতে পারেন এখানে, খুব মজার দৃশ্য।
এখানে পরিবেশও ভালো, সিকিউরিটি ভালো, কোনো সমস্যা নেই।
আর আমরা দুজন এক হাজার দিতে ইয়ে লয়ে যান না, আব্বার এসে লয়ে যান,
আপনারা যারা ভ্রমণ পিয়াসু মানুষ আছেন তারা ঘুরে দেখতে পারেন,
আব্বার এসে লয়ে যান।
গুমতি নদীর পার।
গোমতী নদীর পাড়টা ঘুরে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার মন ভালো হয়ে যাবে। শীতল হাওয়ায় মনটা আসলেই ভালো হয়ে যাবে।
বিকাল টাইমে খুব সুন্দর, বিকাল টাইমে খুব সুন্দর, বিকাল টাইমে আসলে খুব আনন্দ পাবেন।
আপনারা আসলে বিকালেই আসবেন, বিকালের পরিবেশটাই ভালো। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে।
বিকালের পরিবেশটা অন্যরকম। জি জি।
এক আছে। আচ্ছা, আপনারা এই লাইভটা আর কন্টিনিউ করছি না, আবার খাবার আসলে হয়তো বা লাইভটাতে আবার আসবো আমরা। আপনার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় সাথে থাকবেন ইনশাল্লাহ। কালকে দুপুরবেলা ইনশাল্লাহ আবার লাইভে দেখা হবে।
Like, comment, subscribe.
আপনারা যদি চ্যানেলে আরো কিছু অ্যাক্টিভিটিস দেখতে চান, গান শুনতে চান বা আমাদের সাথে এই লাইভ আড্ডায় জয়েন হতে চান, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের পেজটা, ইউটিউব পেজটা বা চ্যানেলটা সবাই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মাঝখানে শর্ট মধ্যে।